কোনোভাবেই ভূমিকম্পের ধকল কাটিয়ে উঠতে পারছে না মিয়ানমার। পর্যাপ্ত যন্ত্রপাতির অভাবে এবং যোগাযোগ ব্যবস্থা পুরো ভেঙে পড়ায় ভূমিকম্পের ১০০ ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে বহু মানুষ। শুক্রবারের ভূমিকম্পে দেশটিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ৩,০০০, অন্যদিকে আহত হয়েছেন প্রায় ৪,৫০০। এখন পর্যন্ত প্রায় ৫০০ মানুষ নিখোঁজ আছে। মিয়ানমারের ভূমিকম্পের আঁচ লেগেছে থাইল্যান্ডেও। বিশেষ করে ব্যাংককে একটি নির্মাণাধীন ভবন পুরোপুরি ধসে পড়া সহ বেশ কয়েকটি ক্ষতিগ্রস্ত ভবনে এখনও আটকে পড়ে আছে অনেক মানুষ।
We haven't stopped since collapse, and we have been able to bring many survivors out,
১৫ জনের লাশ উদ্ধার করা গেলেও নিখোঁজ কাউকে এখনও জীবিত উদ্ধার করতে সক্ষম হয়নি উদ্ধারকর্মীরা। সময় যত পেরোচ্ছে, নিখোঁজদের জীবিত উদ্ধারের আশা তত ক্ষীণ হয়ে আসছে।
along with people who have deceased.
When was the last time there were survivors brought out?
I think yesterday. Yesterday.
บอกน้องว่า แม่ก็ยังหวัง อยู่นะ หา หลานให้ เจอ มันหลาย วันแล้ว สวัสดี ให้เจอนะ ฝากความหวังไว้ด้วย
উদ্ধারকর্মীরা আটকে পড়াদের খুঁজে বের করতে ব্যবহার করছেন প্রশিক্ষণপ্রাপ্ত গোল্ডেন রিট্রাইভার জাতের কুকুর। এদিকে অনেক মানুষ স্বজনদের খোঁজে দিশেহারা হয়ে পড়েছেন। তাদের সান্ত্বনা দিতে ব্যাংককের অস্থায়ী ক্যাম্পে উদ্ধারকর্মীরা প্রশিক্ষণপ্রাপ্ত এসব কুকুর নিয়ে যাচ্ছেন। এ ধরনের কুকুরের সঙ্গে সময় কাটিয়ে স্বজনহারারা কিছুটা সান্ত্বনা পাচ্ছেন বলে জানান। ব্যাংককের অস্থায়ী ক্যাম্পে থাকা মানুষেরা বলেন, যখন ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে হঠাৎ একটি কুকুর ডাক দিয়ে ওঠে, তখন তাদের মনে আশার সঞ্চার হয়, এই বুঝি জীবিত কাউকে খুঁজে পাওয়া গেল। উদ্ধারকারী এসব কুকুরের সঙ্গে সময় কাটিয়ে তাদের অস্থিরতা অনেকটাই কমে এসেছে। কুকুরের শরীরে হাত বুলিয়ে অন্যরকম প্রশান্তি পাচ্ছেন বলে জানান তারা। এদিকে ভূমিকম্পে মিয়ানমারের ৩টি হাসপাতাল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং ২২টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এতে করে আহত যাদের উদ্ধার করা হয়েছে তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করাও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।